আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত। আপনারা ঈদে যারা যারা ছুটিতে যাবেন অবশ্য অন্যের কিছু দেওয়া খাবেন না। দেখেন বর্তমান বিভিন্ন রকমের লোক বাটপাড়িতে পারদর্শী, কত রকমের বাটপাড়ি করতে পারে মানে বলার বাইরে। অবশ্যই আপনারা যারা যাত্রাপথে ঢাকা থেকে কিংবা ঢাকার বাইরে কিংবা এক জেলা থেকে অন্য জেলায় যাবেন, অবশ্যই আপনারা বাস, ট্রাক, ট্রেন ভ্রমণ করলে অবশ্যই কারো দেওয়া কোনো কিছু খাওয়ার চেষ্টা করবেন না এবং খাবেন না। কারণ বর্তমান একটি ডাবও যদি কেউ কাউকে খাওয়ায়, ডাবের ভিতরে ইঞ্জেকশনের সিরিজের মাধ্যমে ঘুমানাশক ওষুধ খাওয়াইয়ে অজ্ঞান করে আপনি তিন চার দিন ঘুমের থেকে উঠতে পারবেন না একটি ওষুধের মাধ্যমে। এবং কি কিছু মলম পার্টি আছে, তারা আপনার কপালে একটি মলম লাগিয়ে দিবে, তাহলে আপনি আর দু তিন ঘন্টা ঘুম পারবেন, কিন্তু আপনার জাগনা পাবেন না, আপনার সর্বশেষ হারিয়ে যাবে। এবং কি অনেকে আছে রুমাল পার্টি, রুমালে বিভিন্ন রকমের আতর সেন্ট গন্ধ পাবেন, আপনি সে গন্ধতে মনোমুগ্ধকর হয়ে আপনি শীতে বাস কিংবা ট্রেনের শীতে আস্তে করে হেলান দিয়ে শুয়ে পড়বেন, তাতেও আপনি ঘুমায় যাবেন এবং আপনাকে আপনার কাছ থেকে সব কিছু নিয়ে তারা চলে যাবে। অবশ্যই আপনারা যারা এই ঈদে ভ্রমণ করবেন, গ্রামের বাড়িতে যাবেন কিংবা এক জেলা থেকে অন্য জেলায় যাওয়ার চিন্তা ভাবনা করবেন, কিংবা যারা এই কুরবানির গরু ক্রয় বিক্রয়, গরু মহিষ ছাগল বিক্রয় করবেন, ঢাকা শহরে নিয়ে আসবেন কিংবা হাটে বড় বড় হাটে নিয়ে যাবেন, তারা অবশ্যই সতর্কতার সঙ্গে এবং কি জেলা আপনার আশেপাশে থানা পুলিশ প্রশাসনের নিরাপত্তা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে যাদের টাকা পয়সা লেনদেন গরু ছাগল এরকম ঢাকা শহর কিংবা বড় বড় হাট বাজারে নিয়ে যাবেন, অনেক টাকা হবে, অবশ্যই আপনাদের পাশে থানার পুলিশের সহযোগিতা নেবেন এবং আপনারা অন্যের কারো দোয়া কিছুই খাবেন না। কেউ যদি নিজের ইচ্ছাকৃতভাবে সাহায্য করে, অবশ্যই সেই সাহায্যটা আপনি নেওয়ার চেষ্টা করবেন না। দেখবেন যে নিজে ইচ্ছাকৃতভাবে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে, সে কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, এটাই বাস্তব। সে সবসময় আপনার খেয়াল করতেছে আপনি কি করেন কি করেন না, কি আছে আপনার কাছে, সে কিন্তু আপনাকে খেয়াল করে আপনার মনটা বোঝার চেষ্টা করতেছে এবং মনটা বোঝার চেষ্টা করার পরেই আপনাকে সাহায্য করার চেষ্টা করবে এবং আপনার সাহায্য করার চেষ্টা করে আপনার ফাঁক পাইলেই আপনাকে ক্ষতি করবে, এটাই বাস্তব। এই ঈদে অবশ্যই আপনারা যারা কোরবানির গরু কেনাকাটা করবেন, অবশ্যই টাকা পয়সা লেনদেন করবেন খুব সতর্কতার সঙ্গে এবং সতর্কতার সঙ্গে আপনারা টাকা পয়সা বাসা থেকে নিয়ে যাবেন এবং বাসায় নিয়ে আসবেন। আর যারা তো ভ্রমণ করবেন অবশ্যই আপনাদের লাগেজ এবং কি শুধু দেশ নয়, দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই আপনারা বিশেষ করে আমাদের এয়ারপোর্ট, বাংলাদেশ এয়ারপোর্টে আসলে অবশ্যই আপনারা সতর্কতার সঙ্গে আপনাদের লাগেজটি সবসময় সঙ্গে রাখার চেষ্টা করবেন এবং আপনাদের নাক, কান, মুখ সব কিছু খোলা রাখার চেষ্টা করবেন। বিশেষ করে কানগুলো, চোখগুলো অবশ্যই আপনারা খোলা রাখার চেষ্টা করবেন, কারণ বর্তমান বাংলাদেশের বাটপার চিটারের অভাব নাই। অবশ্যই চিটারের হাত থেকে বাঁচতে হলে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং বিদেশি ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই পরিবারের দু একজনকে সঙ্গে নেবেন, যেন এয়ারপোর্টে এসে এয়ারপোর্টে আসার আগে অবশ্যই পরিবারের কাউকে ফোন দিয়ে সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই দেশে বর্তমান প্রচুর পরিমাণ চোর, বাটপার, চিটার নেমে পড়ছে এবং ঈদ সামনে রেখে অবশ্যই আরেকটি বার্তা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যারা টাকা পয়সা লেনদেন করবেন এই ঈদে বিশেষ করে জাল টাকা ছড়িয়ে পড়ছে এবং টাকা পয়সা গরু ছাগল যারা আপনারা কোরবানি বিক্রয় করবেন কিংবা ক্রয় করবেন অবশ্যই আপনারা টাকা পয়সাগুলো দেখিয়ে বুঝিয়ে এবং নেওয়ার চেষ্টা করুন গুনিয়ে, কারণ বর্তমানে ঈদে জাল টাকা প্রচুর পরিমাণ ছড়িয়ে পড়ছে এই দেশে। অবশ্যই আপনার জাল টাকা থেকে এবং মলম পাটি, তারপর অজ্ঞান পাটি এবং চিটার বাটপারের হাত থেকে রক্ষা করতে গেলে অবশ্যই আপনাদের সতর্কতার সঙ্গে চলতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা বিশেষ করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমার এই ভিডিওর মাধ্যমে একজনের মাথায় হয়তোবা ঢুকতে পারে, সে সতর্ক হতে পারে এই ভিডিওটি দেখে। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।